হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই জীবনটা যত সহজ মনে করে এত সহজ না ভাই, অনেক কষ্ট। এই জীবনটাকে উপরে উঠানো, এই জীবনটাকে গড়ে তুলানো সোজা কথা নয়। আমি সন্তান, তারপরে শ্বশুরবাড়ির মানুষ সামলাইয়া, নিজের নিজের স্বামী সন্তান সামলাইয়া নিজেকে গড়ে রাখা অনেক কঠিন একটা কাজ। এই যে দেখেন, একা হাতে কাজ করাটা কি করা যাবে, একা হাতে কাজ করাটা অনেক আনন্দেরও আবার অনেক কষ্টেরও। লোক না থাকলে যা করা লাগে আর কি, কি করার, কিছু করার নেই। এই যে একটা বাড়িতে যদি কোনো অনুষ্ঠান করি সেটাও এক হাতেই সামলাইতে হয়, যেহেতু লোক নাই একাই করা লাগবে। দেখেন একটু বিরিয়ানি কি রান্না করতেছি দেখেন। তিনটা ছেলে মেয়ে নাই, সেই জন্য ছেলেদেরকেও কাজের কথা বলা যায় না, নিজে নিজেই সব কিছু করতে হয়। ছেলে মানুষ কি আর সংসারের কাজ করতে পারে, মেয়ে মানুষের মতো পারে না, তো কিছু করার নেই। আল্লাহর কাছে ওইটাই শুক্রিয়া, যা ছিল কপালে ওইটাই শুক্রিয়া। যে যেরকম আছেন সেটাই আল্লাহর কাছে শুক্রিয়া। দুনিয়াতে আর কয়দিন বাঁচবো, আল্লাহ যেভাবে রাখছে সেটাই শুক্রিয়া, যা আল্লাহ দান করছে তাই শুক্রিয়া। তাই সবাই কেমন আছেন? রোজা রমজানের দিন আমার কাছে তো রমজানের দিনই খুবই ভালো লাগে, কোনো খাওয়ার টেনশন নাই, কাজ করার টেনশন আছে মাথায়, কিন্তু খাবার তো আর টেনশন নাই। সারাদিন কিচ্ছু খাওয়া লাগে না, খুবই ভালো লাগে। রমজান মাসটা অতি তাড়াতাড়ি চলে যায়। আমরা যত চেষ্টা করবো রমজান মাসে আল্লাহর গুণগান যত বেশি বেশি করতে পারি, আল্লাহর দরবারে দুনিয়ার থেকে তো চলে গেলে আর আসবো না, এই দিনটাও আর পাবো না। সব মশলাগুলো কষাচ্ছি আমি, দেখেন একটু মরিচ বাটা দিয়ে দিলাম। সব ধরনের মশলাই এখানে অ্যাড করা হয়েছে। তো আমরা বেশি বেশি তওবা করব, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ করব, তওবা করব, যত গুণগান সূরাগুলো আছে আমরা সবসময় পাঠ করব। অবশ্যই আমরা রমজান মাসে যারা যারা আমরা কোরআন পারি কোরআন খতম দিব। আমি তো নিচি কোরআন খতম দেওয়ার জন্য বাচ্চা কাচ্চার জন্য পড়তে পারি না, যতটুকু পারি এক খতম তো দিব আল্লাহ যদি দেয়। সেই সময় ভাত খাই সেরা নামাজ পড়ে আর ঘুমাই না, ওই সময় একটু পড়ি, যদি বাচ্চা কাচ্চা ঘুমায় থাকে কাজেরও করারও টেনশন থাকে না, ওই সময়টার মধ্যে থেকে পড়ে পড়ে আমি এক খতম দিই। আপনারাও চেষ্টা করবেন ওই সময়টাতে পড়ার জন্য। এই এই দুনিয়াতে পাপ মুক্ত করে যেন আল্লাহ দুনিয়ার থেকে যেতে পারি, এটাই আল্লাহর কাছে চাওয়া। তাই আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আমরা বেশি বেশি তওবা আস্তাগফিরুল্লাহ এগুলো পাঠ করব। এই যে দেখেন পোলাওর চাউল, এগুলা আমাদের ক্ষেতের বিরিয়ানির চাউল, এগুলা এ দিয়ে একটুখানি বিরিয়ানি রান্না করতেছি। রমজান এলো, রমজান এলো, মাহে রমজান এলো, রহমত এলো, আবার রহমত এলো, বছর ঘুরে আবার রমজান এলো, রহমত এলো, আবার রহমত এলো, বছর ঘুরে মাহে রমজান এলো। কত আনন্দের মাসটা এটা না? এই মাসে আল্লাহ কবর আযাব মাফ করে দিচ্ছেন, সুবহানাল্লাহ। কত উত্তম মাস, আমরা তো বুঝি না, আমরা তো পাপী গুনাহগার বান্দা, আমরা বুঝি না। এই মাসটা এত উত্তম মাস, আল্লাহ কবর আযাব মাফ করে দিছেন। কবরবাসীরা কত খুশি, যেই চলে যাবে দিনটা তাদের জন্য কান্না, আর এখন তারা অনেক খুশি, অনেক আনন্দ। এই যে দেখেন আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। এই যে সালাদগুলা কাটলাম, এই যেগুলা একসাথে রাখলাম। যেহেতু ইফতার করাবো সেজন্য আমি ইয়ার দিই নেই, ইফতারি বানাই নেই, ফলমূল খেয়ে বিরিয়ানি খাবে। আলাদা করে ইফতারি বানালাম না, এই যে ফল খাওয়ার পরে ইফতারি খাচ্ছে। এই যে মাঝখানে একটা নীল পাঞ্জাবি পরা আমার আব্বা, আমার মাটা হারাই গেছে, আল্লাহ আমার বাবাকে হায়াত দান করুক। আমার বাবার বন্ধু বান্ধব নিয়ে আসছে, আল্লাহ আমার বাবাকে, বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাকে সুস্থতা দান করে আর ভালো রাখে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ।